আজকে আবার তামিমকে নিয়ে বেরিয়ে পড়লাম নরসিংদীর উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে কাজের শেষে তারপরে আবার গরম, অনেক গরম পড়েছে, রৌদ্রের তাপটা কি। আর আমার তামিম বাবা বলতেছে গলা শুকিয়ে গেছে, তাকে জুস খাওয়ানোর জন্য, শরবত খাওয়ানোর জন্য। তাই আমি কি করলাম, একটা মামার দোকানে আসলাম। আসার পরে দাঁড়িয়ে রয়েছি, এত রোদ, রোদ্রের ভিতরে দাঁড়াতে আর পারতেছি না। তারপরে বলতেছি, মামা আপনার ছাতার নিচে আমাদেরকে একটু জায়গা দেন। তারপরে ছাতার নিচে আসলাম। এখানে এসে আমাদের জন্য যখন শরবত রেডি করতেছে, এদিক দিয়ে আরেকজন গাড়িওয়ালা মামা এসে বলতেছে আমাকে দেন তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখন আর কি আর করার, আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, ওনাকেই আগে দেন, ওনার যেহেতু তাড়া। পরে বলতেছে আচ্ছা মা তুমি তো অনেকক্ষণ দাঁড়াইছো, আচ্ছা তোমাকে এই দিতেছি। আর আরেকজন আন্টি এসে দাঁড়াইয়া বলতেছে ওনাকে দিতে, বলতেছে একটু অপেক্ষা করেন, ওনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে আমার তামিম বাবা শরবত খাচ্ছে আর বলতেছে আমাকে 2 টাকা দিও, আমি শরবত খাওয়ার পর আমাকে 2 টাকা দিতে হবে। তারপর কি করলাম, আচ্ছা তোমাকে 2 টাকা দিব। আর এদিকে খাওয়া দাওয়া শেষে, শরবত খাওয়া শেষে একটু রেস্ট নিয়ে তারপরে বললাম আসো বাবা আমরা ফ্লাইওভারের উপর দিয়ে যাব। সে বলতেছে আমি এদিক দিয়ে যাব কিভাবে, ভয় করতেছে। আসো। প্রথম সে সাহস দেখাইছে, তারপর আর পারে না। আর এই যে আমার সঙ্গে বায়না করতেছে, সে যাবে না, ফ্লাইওভারের দিকে যাবে না। সে আমার সঙ্গে অনেক রাগ করেছে, কান্না করতেছে। এই যে আমার হাত ছেড়ে সে একা একা ওইদিকে চলে যাচ্ছে। আমার সঙ্গে কিভাবে রাগ করেছে দেখছেন? আমার বাবাটা অনেক দুষ্টু, দুষ্টুমি করতেছে। আর এদিকে একটু হাওয়া বাতাস খাচ্ছি, খেয়ে এই যে গাড়ি আর গাড়ি আর রৌদ্র, কি রৌদ্র। এদিকে দাঁড়ানোর পরে দেখতেছি আমাদের সিলেটের গাড়ি আসছে। মনটাই চাইতেছিল বাবার বাড়ি চলে যেতে। ছেলেকে বলতেছি বাবা যাবা? সে বলতেছে হ্যাঁ চলো নানু বাড়ি যাই। এখন আমার মামনিটাকে তো আমি বাড়িতে রেখে রেখে এসেছি, কিভাবে যাব? আর এই যে আমার সোনামণিটা এখন সে খুশি, তাকে নিয়ে নামছি। আর এই যে গাড়িতে উঠে বসেছি, বলতেছি আসো আমরা নানু বাড়ি চলে যাই। সে বলতেছে আসো আমরা যাই। আর আমার বাবাটা এত খুশি, এত খুশি। আর এই যে গাড়ি থেকে নেমেই সে দোকানে চলে যাচ্ছে, সে মজা খাবে, আগে তার মজার দরকার। যে আমার বাবাটা, বাচ্চারা এটাই করে, আগে তাদের বায়না হয়েছে চকলেট বিস্কিট এগুলোই। এই যে নিতেছে, একটা নিয়েছে, বলতেছে আপুর জন্য নেব। নিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।